ভাবুন তো, সকালবেলা ঘুম থেকে উঠলেন আর প্রথম কয়েক মিনিটেই আপনার গোটা দিনের শক্তি, মুড আর উৎপাদনশীলতা নির্ধারিত হয়ে গেল। হ্যাঁ, দিনের শুরুটা সঠিকভাবে করলে আপনার শরীর যেমন ভালো থাকবে, তেমনি মনও হবে সতেজ ও ইতিবাচক। কিন্তু আমরা অনেকেই ঘুম থেকে উঠেই এমন কিছু করি যা দিনের শুরুটা নষ্ট করে দেয় অজান্তেই। আজকের ভিডিওতে আমরা জানবো সকালে ঘুম থেকে উঠে কি করবেন আর কি একদমই করা উচিত নয়। সকালবেলার সময়টা অনেকটা নতুন খাতার মতো। আপনি চাইলে সুন্দরভাবে লিখে গোটা দিন সাজাতে পারেন, আবার চাইলে অবহেলায় নষ্টও করতে পারেন। অনেকেই ঘুম থেকে উঠেই মোবাইল হাতে নিয়ে সোশ্যাল মিডিয়া চেক করেন, কিন্তু জানেন কি এটা আপনার মস্তিষ্কের সবচেয়ে ক্ষতিকর অভ্যাসগুলোর একটি? তাহলে আসুন দেখে নেই সকালে ঘুম থেকে উঠেই কি করা সবচেয়ে উপকারী। সকালে ঘুম থেকে উঠে কি করবেন? এক নাম্বার, এক গ্লাস পানি দিয়ে দিন শুরু করুন। ঘুমের সময় আপনার শরীর ছয় থেকে আট ঘন্টা পানি ছাড়া থাকে, ফলে শরীরে পানি শূন্যতা তৈরি হয়। তাই ঘুম থেকে উঠেই এক গ্লাস কুসুম গরম পানি খেলে শরীরে টক্সিন বের হয়ে যায়, হজম শক্তি বাড়ে আর মেটাবলিজম সক্রিয় হয়। চাইলে পানির সাথে এক ফালি লেবু বা এক চামচ মধু মিশিয়ে নিতে পারেন। দুই নম্বর, সূর্যের আলোতে কিছুক্ষণ দাঁড়ান। সকালে সূর্যের আলো শরীরে ভিটামিন ডি তৈরি করে, যা হাড় ও রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য জরুরি। শুধু তাই নয়, সূর্যের আলো মস্তিষ্কে সেরোটোনিন নামক হ্যাপিনেস হরমোন নিঃসৃত করে, যা আপনাকে রাখবে ফ্রেশ ও উদ্যমী। তিন নম্বর, শ্বাস প্রশ্বাস বা হালকা মেডিটেশন করুন। সকালবেলা পাঁচ মিনিট চোখ বন্ধ করে গভীর শ্বাস প্রশ্বাস নিন। চাইলে নামাজ শেষে সিজদায় একটু বেশি সময় কাটাতে পারেন। এতে মন শান্ত হয়, দুশ্চিন্তা কমে আর মস্তিষ্ক সতেজ থাকে সারাদিন। চার নম্বর, হালকা ব্যায়াম ও স্ট্রেচিং। ঘুম থেকে ওঠার পর শরীর শক্ত হয়ে থাকে, তাই দশ থেকে পনেরো মিনিট হালকা ব্যায়াম বা যোগ ব্যায়াম করলে রক্ত সঞ্চালন ভালো হয়, শক্তি বাড়ে আর ঘুম ভাব কেটে যায়। চাইলে ঘরের ছাদে বা বারান্দায় হাঁটাহাঁটি করতে পারেন। পাঁচ নম্বর, ইতিবাচক চিন্তা বা কৃতজ্ঞতা চর্চা করুন। দিনের শুরুতে নিজেকে বলুন, আজকের দিনটা আমার জন্য ভালো কিছু নিয়ে আসবে। শুধু এই ইতিবাচক বাক্যই আপনার মানসিক শক্তি বাড়াবে, আত্মবিশ্বাস যোগাবে আর সারাদিন আপনাকে রাখবে উদ্যমী। ছয় নম্বর, সকালে কাজের পরিকল্পনা করুন। যতই ব্যস্ত জীবন হোক, সকালে দুই মিনিট সময় বের করে দিনের কাজের তালিকা লিখে ফেলুন। এতে কাজের চাপ কম লাগবে এবং লক্ষ্য পরিষ্কার থাকবে। সকালে ঘুম থেকে উঠে কি করা উচিত নয়? মোবাইল বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, ঘুম থেকে উঠেই চা বা কফি খাওয়া, দেরি করে বিছানা থেকে ওঠা। মনে রাখবেন, সকাল মানেই নতুন দিনের শুরু। আপনি যদি সঠিকভাবে সকালকে কাজে লাগান, তবে পুরো দিনের সত্তর পার্সেন্ট সাফল্য নিশ্চিত হয়ে যাবে। তাই ঘুম থেকে উঠে মোবাইল নয়, এক গ্লাস পানি, কিছু সূর্যের আলো আর নিজের প্রতি একটু কৃতজ্ঞতা জ্ঞাপন দিয়ে শুরু করুন। তাহলে বলুন তো, আপনি আগামীকাল সকালে প্রথমে কোন অভ্যাসটা করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের channel Kiron Zayed Health Corner. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।